হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সন্ধ্যার সময় হাজব্যান্ড বাজার করে নিয়ে আসে অফিস থেকে আসার সময়। আর আজকে আমার শরীরটা খুবই খারাপ ছিল, মানে আজকে ভিডিও আপলোড করতেছি এটা আগের রাত্রের। তো এই যে আজকে কি কি বাজার এনেছে আমি বলেও দেইনি, উনি নিজের ইচ্ছা মতো বাজার এনেছে। তো আদা রসুন এগুলো শেষ হয়ে গিয়েছিল। আর এটা হচ্ছে আর আগের দিনের বাজার, মানে একদিন সন্ধ্যা বাজার এনে রেখেছে, পরের দিন সন্ধ্যা হয়ে গেছে, তারপরও আমি এগুলো গোছাইনি, কারণ শরীরটা এত বেশি খারাপ ছিল। আর তাছাড়া হচ্ছে বাসায় নতুন বাসায় শিফট করেছি জানুয়ারি মাসে, কাজ করতে করতে অবস্থা খুবই খারাপ। এদিক দিয়ে হাজব্যান্ড বলতেছিল যে আমি হচ্ছে তরকারি রান্না করি, তুমি শুধু বলে দাও কি কি রান্না করতে হবে। তো আমার হচ্ছে কোনো কিছুই খেতে ইচ্ছে করতেছিল না। তো উনি হচ্ছে তরকারি কেটে তারপর হচ্ছে এখানে পেয়ারা মাখতেছিল, পেয়ারা কাটতেছিল। তো আমি ভাবলাম যে এগুলো লবণ মরিচ দিয়ে খেয়ে তারপরে হচ্ছে রান্নাটা বসাবো। তো উনি হচ্ছে কেটে দিচ্ছিল তো পেয়ারা আর হচ্ছে শসা, একদমই কচি শসা। তো আমি বললাম যে একটু লবণ আর মরিচ নিতে। তো এগুলো দিয়ে হচ্ছে আমরা তিনজনে হচ্ছে খেয়ে নিয়েছি। পেয়ারাটা কিন্তু ভীষণ মজার ছিল। আমি হচ্ছে কচি শসাগুলো খাচ্ছিলাম, অনেক বেশি মজার ছিল। তারপরে চলে আসলাম রান্না করতে। তো আমার হাজব্যান্ড আমাকে দিচ্ছিল না, বলতেছিল তোমার মাথা ঘুরাইতেছে। আমার খুবই মাথা ঘুরাইতেছিল আর অনেক বেশি শরীর খারাপ। তো উনি হচ্ছে ধুইতেছিল আর আমার শুধু রাগ উঠতেছিল, ওনার ধোয়া টোয়া আমার এগুলো খুব পছন্দ না। তারপরেও জোর করে এই যে আপনাদেরকে দেখায় উনি হচ্ছে মানে কিভাবে ধুইতেছিল, আমার শুধু রাগ উঠতেছিল। তারপর হচ্ছে কিশোরগঞ্জ ময়মনসিংহের মানুষ এইভাবে হচ্ছে চাপা শুটকি রান্না করে, রসুন এইভাবে হচ্ছে তরকারিতে অনেকগুলো রসুন দেয়। তো উনি হচ্ছে রসুনগুলো আধা ছেঁচা করে দিচ্ছিল তরকারিতে। এইখানে বিচিওয়ালা শিম, দেশি আলু, বেগুন, এই তো। তারপর হচ্ছে আপনার কাঁচামরিচটা হচ্ছে ছেঁচে দিচ্ছিল, মানে কাঁচামরিচের অন্যরকম একটা ফ্লেভার হয় এই তরকারিটাতে দিলে। এই তো। তারপর আমি বলে দিচ্ছিলাম আর শুধু রাগ দেখাই দিচ্ছিলাম যে আপনি সরেন আমি রান্না করি। তারপরে এই তো কাঁচামরিচগুলো হচ্ছে দিয়ে দিয়েছিল। তারপর হচ্ছে আমি পাটা আর ইয়েটা ধোয়ায়ে তারপরে এইভাবে রেখে দিয়েছিলাম। তারপর চুলার মধ্যে বসিয়ে দিয়েছি। তারপরে তো অল্প একটু মরিচ আর হলুদ দিয়ে দিচ্ছিল। আর আমি এই পাশ থেকে মিটি মিটি হাসতেছিলাম আর ভিডিও করতেছিলাম। তারপর লবণ পরিমাণ মতো উনি সব কিছু দিয়েছে, আমি কোনো কিছুই ধরি নাই। তারপর হচ্ছে অল্প একটু পানি দিয়ে বসিয়ে দিয়েছিল।
তারপর হচ্ছে শুটকি বের করতেছিল। দেখেন শুটকি কিভাবে আঙ্গুল দিয়ে বের করতেছে, মনে হচ্ছে যে এটা উনি খাবে না বা কেমন একটা মানে দেখাইতেছিল। তারপরে শুটকিগুলো ধুয়ে তরকারিতে দিয়ে এই তো সিম্পল খাওয়া দাওয়া। তার ভিতরে হচ্ছে মাছ ভাজি করেছিল, সাথে পেঁয়াজ ভাজি। তরকারি খেতে ইচ্ছা করতেছিল না, তাই শর্টকাট খাওয়া দাওয়া। এই যে নাগামরিচ, আর এগুলো ছিল দিনের তরকারি, সারাদিন রান্না করিনি, খাইনি, এটা আমাদের খাওয়া দাওয়া।